আসসালামু আলাইকুম সাহস করে ঘুরে দাঁড়ালে কি হতে পারে তার দুটো নমুনা বাংলাদেশের মানুষ দেখিয়েছে কখন একটা দেখেছে ফিফথ অফ অগস্টে অর্থাৎ জুলাই বিপ্লব যাকে আমরা বলি যখন নির্বাচনের উপরে বাবা হয়েছিল অনেকে ভেবেছেন আমি ভাবি নাই এটা আমি বলেছি আগেও বলেছি যে শি হ্যাজ টু গন শিল বি যে সাহস করে একটা মোস্ট ব্রোটাল রেজিম ওর ফেসিস্টের সামনে দাঁড়িয়ে শুরু করা আন্দোলন এক পর্যায়ে তার অস এক্সিস্টেন্সিয়াল ট্রেট ক্রিয়েট করে তাকে তলপা সব ব্যাগেন ব্যাগেজ তাকে দেশ থেকে বিদায় করতে বা বিদায় হতে বাধ্য করেছেন একটা সাহস করে দাঁড়ানোর কারণে কারণ তখন বাবা হয়েছিল যে আওয়ামী লীগের পতন হবে পতন করতে পারে দাম্বিকতার সুরে তারা সংসদে বসে বলতেন ইট ইজ নট ফাসদুল কেউ বিশ্বাস করতো না হাতে গোনা কয়েকজন মানুষ মাদেদে আমি একজন বিশ্বাস করেছিলাম তাকে যেতেই হবে মেনি মেকালিজ ওয়াই আই সো আর সেকেন্ড থিনটা জানেন আইসিসি বাংলাদেশের মতো দেশ আইসিসির প্রভাবের ক্ষেত্রে যেখানে মোটামুটি জিরো ইনফ্লুয়েন্স বলতে গেলে সেই জায়গাতে অন্যের প্রতিবাদ করে সাহস করে দাঁড়িয়ে থাকার জন্য বাংলাদেশ আইসিসি কে তোস্তস করে দিয়েছে ফাদিন টু মিনিটস আই এম কামিং টু মিনিটস ইয়া ড্যাড সো ফাদিন একটু মানে ইজি রাখতে হয়েছে রাইট সো আপনার ডেঞ্জার ইন দ্য ফ্যামিলি ইউ আর আচ্ছা সো মেইন জিনিস হলো আপনাকে আমি বলি সেটা কি সেটা হলো যে আপনার এই কি বলে ফারদিন ডেরি কিপ ইট মিনিটস সো আপনি দেখেন কি করছে মানে সাহস করে গুড়ি দাঁড়িয়েছে মানে প্রতিবাদ করেছিল কে তসনস করে দিয়েছে বাংলাদেশ তসনস করে দিয়েছে বাট এটাতে কে সাহায্য করেছে মানে একদম সায়ের মতো হাত বাড়িয়ে দিয়েছে পাকিস্তান আইসিসি একদম তসনস কিভাবে আপনি দেখেন আজকে পাকিস্তানে লাহুরের যে মিটিং হচ্ছে আইসিসি ওয়ান্টেড টু টক স্পিক উইথ সিট ডাউন উইথ পিসিবি রাইট মানে পাকিস্তান ক্রিকেট বোর্ড পাকিস্তান ক্রিকেট বোর্ড বলেছে বাংলাদেশ ছাড়া একটা শব্দ আমরা আইসিসিতে মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে কথা বলবোই না আমরা সেই এবং আইসিসি এত বিপদে পড়েছে যে মির্জা আব্বাস ভাই যাবে নাসির কারণে অতিরিক্ত তার অতিরিক্ত কথাবার্তা বলার কারণে নাজেহাল বৌদ্ধরূপ উচ্চস্বরে কাঁদতেও পারতেছে না এমন সিচুয়েশন তার জীবনে কখনো পরে নাই প্রতি মানে দেখবে এক ধরনের সিরিয়াস অ্যাসল্ট অন হিম অ্যান্ড মানে হ্যারাসমেন্ট মানে বাই নাসির উদ্দিন ঠিক একই অবস্থা বাংলাদেশ আইসিসি এবং মানে বিশেষ করে বিসিসিআই বা ভারতকে করে দিয়েছে এই যে আপনি দেখেছেন ভারতের জন্য লজ্জা এই ক্রিকেট মানে টুর্নামেন্ট দেখেছেন দর্শক টিকিট বিক্রি করা বন্ধ অনেক গেমের জন্য এবং উদ্বোধন কলকাতাতে হলো নজিরবিহীন অবস্থা এতটা লজ্জা বারত মনে হয় এই জীবনে কখনো আর আপনার পায় নাই সো এটা কি দাঁড়ালো সেটা হলো যে সাহস করে ঘুরে দাঁড়ালে এবং বিশ্বাস করেন আইসিসি যতদিন বা বিসিসিআই যতদিন বেঁচে আছে বাংলাদেশ নিয়ে কোনো দিন আর এই ধরনের মানে ওই আধিপত্যবাদ যেটা

মানে ভবিষ্যতের জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে আমরা সেটাকে স্যালুট জন্য তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো আমাদের বিসিবি পরিচালক নাজমুল ইসলাম ভাই দিস গাই বিকামস রাইট নাও এ সেলিব্রিটি ওয়ার এভার ই গাউস মানে নতুন প্রজন্মের এরা বয়স্ক তো আঠারো উনিশ বিশ ভাই এরা ছবি তুলে কত মানে ক্রিকেট মানে বিসিবি পরিচালক আসলো আর গেল কে কাকে চিনে এখনো যারা আছেন কাকে কে আপনারা চিনেন কিন্তু আপনি দেখেন একজন ব্যক্তি একটা অন্যের প্রতিবাদ এবং দেশের পক্ষে দাঁড়িয়েছে বাংলাদেশের হিরো হয়ে গেছে এবং সম্মান সে অর্জন করেছে যেখানে সে যায় তাকে সবাই ধরে আপনি কল্পনা করে এবং এটা নতুন প্রজন্ম যে প্রজন্ম আমি মনে করছিলাম এটা ব্রান্ত ধারণা হয়ে তারা যদি বলে আপনি এটা কেন করলেন আমরা ক্রিকেট চাই উডং কেয়ার অ্যাবাট এনিথিং উডং কেয়ার অ্যাবাট ইন্ডিয়া উই ওয়ান ক্রিকেট নো দেশ ইনোয়ার দেশ সবার আগে দিস ইস এ রেভলিউশন দিস ইস এ চেইন দ্যার উই জাস্ট রিসিভড ভারতের আধিপত্য অলরেডি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে আমি আপনাদেরকে বললাম টাকার কারণে যে আধিপত্য তারা ক্রিকেটে করেছিল সেটা একদম তসনস করে দিছে বাংলাদেশ এবং পাকিস্তানের জয়েন্ট মানে কর্পোরেশন বা জয়েন্ট ভেঞ্চার চেয়ারম্যান এবং আপনি দেখেন এখানে বলছে এবং আমি শুনেছি শুনলাম একটু আগে আমি জানি না বাংলাদেশকে নাকি খেলে যে নাই এটা তো বাংলাদেশ ক্ষতিপূরণ একশো কোটি টাকা নাকি বাংলাদেশ মানে বাংলাদেশকে আইসিসি দিতে চায় বাংলাদেশ আপনার বাংলাদেশকে আইসিসি পাকিস্তানের খেলার বিনিময়ে কারণ সাত হাজার কোটি টাকা পেয়ে যদি একশো কোটি টাকা দেয় তাতে কিছুই না এটা বরং পাঁচশো যদি তাও কিছু না কেন এটা একটা নজিরবীন ঘটনা এর মধ্যে আপনার অন্যতম যে ক্রিকেট মানে ব্রডকাস্টিংয়ের যে স্পন্সর আপনার আপনার জি একটা মানে একটা মানে যারা আছে যারা এটাকে দেখায় তারা বলছে যে আইসিসির সাথে প্রায় দুই বিলিয়ন ডলারের চুক্তি তারা বাতিল করে দিবে যেহেতু পাকিস্তান এখানে খেলতেছে না আর ভারতের সাথে অর্থাৎ আইসিসি কে বাংলাদেশ একদম দুই মুছরে স্কুইজ করে ছেড়ে দিয়েছে এখন আর ক্রিকেট টুর্নামেন্টাই ডাল এবং এটা কিছুই নাই আপনার দেখছেন এটা কোনো জৌলস নাই কিছুই নাই যেহেতু মনমরা এবং সবাই মনে করে যে ভারতের আধিপত্য কারণে এই ক্রিকেটটাকে বর্তমানে কলঙ্কিত করতেছে এবং এটা থেকে মুক্তি হওয়া দরকার এবং সৌদি কাতার এবং আপনার বাংলাদেশ পাকিস্তান তারা যে ক্রিকেট বিকল্প ক্রিকেট বোর্ড বা আইসিসির ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা তৈরি করার চেষ্টা তারা করতেছেন ইফ দিস ইজ বি এ বিগ ব্লক

at the people. আর সৌদি আরবে ওনার কিং বা কিং কুইন চার হাজার মানে দেশের মালিক সুতরাং বুঝেছেন আপনি এবং এই ভারতের কারণে সৌদি আরব তারা ডেসপারেটলি চেষ্টা করেছিল এই মানে একটা বিকল্প মানে টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট তারা এখানে চালু করার জন্য লিগ বাট ভারত সেখানে দেয় নেয় সৌদি এটা বলে নাই দে আর ইন দ্য প্রসেস রাইট না সো আফটার দিস টি টোয়েন্টি ওয়ার্ল্ড খেলা কোন লেভেলে যায় বসে বসে খালি দেখেন ধন্যবাদ বাংলাদেশকে বাংলাদেশিদেরকে ক্রিকেট বোর্ডকে সরকারকে পাকিস্তানকে ধন্যবাদ সবাইকে Have a blessed day, ladies and gentlemen. See you. as